জানাজার নামাজ সূরা ফাতিহা লাগবে কি? অবশ্যই লাগবে। জানাজার নামাজে প্রথমে আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, বিসমিল্লাহ অন্য সূরা, তারপরে দরুদ, তারপরে বিশেষ দোয়া, তারপরে সালাম।
বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালিক হাফিজহুল্লাহ যেই পদ্ধতিতে বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়েছেন, তো তার জানাজার নামাজ কি আদায় সহি হয়নি? আমাদের লামাযহাবি ভাইরা যারা আছে তারা বলতে যাচ্ছে যে আব্দুল মালিক হাফিজহুল্লাহর জানাজার নামাজ বিশুদ্ধ হয়নি, কেননা সে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করেনি। আর সূরা ফাতিহা পাঠ করা ছাড়া কেউ যদি জানাজার নামাজ পড়ে তাহলে তার জানাজার নামাজ সহি হয় না। আসলে বিষয়টা কি সঠিক কিনা প্রথমে আসুন আমরা দেখে নিই যে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন তারা কিভাবে জানাজার নামাজটা আদায় করতেন বা পড়তেন। আমি আপনাদেরকে বড় তিনজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কিভাবে জানাজার নামাজ আদায় করতেন এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনি যদি মুয়াত্তা ইমাম মালিকের 523 নম্বর হাদিসটা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে ওয়াহাদ্দাসানি আন মালিকিন আন নাফি'in আন্না আব্দুল্লাহ ইবনে ওমর কানা লা ইয়াকরাউ ফি সলাতি আলাল জানাজা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার সালাতে কোনো কেরাত পড়তেন না। এই হাদিস সম্পর্কে সালেহ আল মুনাজ্জিদ বলেন, হাদাল আসফি আলা দারাজাতিস সিহা, এটা এমন একটা হাদিস যেটা শুদ্ধতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। উনি বলেন ওহিয়া আসহু আও মিন আসহিল আসানিদ, এটা সর্বোত্তম বিশুদ্ধ হাদিস, সনদের দিক থেকে এটা অত্যন্ত বিশুদ্ধ একটা হাদিস। তাহলে এই হাদিসের মধ্যে আমরা দেখলাম যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজার নামাজ পড়তেন তখন তিনি কোনো কেরাত এমনকি সূরা ফাতিহাও পাঠ করতেন না। ঠিক তেমনি ভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে জানাজার নামাজ পড়তেন, আপনি যদি মুয়াত্তা ইমাম মালিকের 521 নম্বর হাদিসটা দেখেন, এমনকি মুসান্নিফ ইবনে আবি শাইবাও দেখেন, আরো অন্যান্য হাদিসের কিতাব দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আন সাঈদিনিল মাকবুরি আন আবিহি আন্নাহু সাআলা আবা হুরায়রাতা কাইফা তুসাল্লি আলাল জানাজা ফাকালা আবু হুরায়রা আনা লা'আমরুল্লাহি উখবিরুকা আত্তাবিউহা মিন আহলিহা ফাইযা উদিয়াত কাব্বারতু ওয়া হামিদতুল্লাহা ওয়া সাল্লাইতু আলা নাবিয়্যিহি। সাঈদ মাকবুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে বর্ণনা করেন যে তার পিতা জানাজার নামাজ কিভাবে আদায় করবেন তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর স্থায়িত্বের কসম, আমি তোমাকে এটার নিয়ম শিখিয়ে দিব। আমি মৃত ব্যক্তির পরিবার পরিজন হতে জানাজার সাথে চলি। জানাজা যখন রাখা হয় আমি তখন তাকবীর বলি এবং আল্লাহর হামদ ও তার নবীর ওপর দুরূদ পাঠ করি। তাহলে এইখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সানা, তাসবিহ, হামিদ এগুলো পাঠ করতেন। এরপর আসুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে জানাজার নামাজ আদায় করতেন? আপনি যদি মুসান্নাফ ইবনে আবি শাইবার 11716 নম্বর হাদিসটা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আন আলিয়িন আন্নাহু কানা ইদা সাল্লা আলা মাইয়িতিন ইয়াবদাউ বিহামদিল্লাহ ওয়া ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী থেকে বর্ণিত, তিনি যখন মাইয়িতের জানাজার নামাজ পড়তেন, মাইয়িতের জন্য দোয়া করতেন, তখন তিনি আল্লাহ তাআলার প্রশংসা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতেন। এখানেও আমরা দেখতে পেলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতেন না। এমনি ভাবে বিখ্যাত তাবিঈ ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনিও জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতেন না। আপনি যদি মুসান্নাফ ইবনে আবি শাইবার 11718 নম্বর হাদিসটা দেখেন, সেখানে আসছেন আনি শাবি قال سمعته يقول في الأولى ثناء على الله تعالى وفي الثانية صلاة على النبي صلى الله عليه وسلم। প্রথম তাকবীরের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হামদ এবং সানা পাঠ করা এবং দ্বিতীয় তাকবীরের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তিনি দুরূদ শরীফ পাঠ করতেন। তাহলে এই সমস্ত রিওয়ায়াত থেকে আমরা স্পষ্ট দেখতে পেলাম অনেক সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমে মুজতাহিদিন যারা আছে তারা জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতেন না। তারা যেহেতু পাঠ করতেন না, তাহলে আপনি কি এখন বলে দিবেন যে তাদের কারোর জানাজার নামাজ সহিহ হয়নি? বরং আপনি যদি দেখেন যে যে সমস্ত রিওয়ায়াতের মধ্যে আসছে যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে এই রিওয়ায়াত সম্পর্কে ইবনুল কাইয়ুম জাওজিয়া, যিনি হাফেজ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একজন বিখ্যাত শাগরেদ, তার বিখ্যাত কিতাব জাদুল মাআদের 486 নম্বর পৃষ্ঠার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের বিবরণের অধ্যায়ের মধ্যে তিনি এই জায়গার মধ্যে কি উল্লেখ করেছেন, উনি বলেন ওয়াইযকারু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আমরুন আন ইয়াকরা আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাব ওয়ালা ইয়াসিহু ইসনাদুহু। যে সমস্ত riওয়ায়াতের মধ্যে আসছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার কথা নির্দেশ দিয়েছেন, এগুলোর সনদ একটাও সহিহ না। ইবনুল কাইয়ুম জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এগুলোর একটা রেওয়ায়তও সহিহ না। আমাদের এই লামাযহাবী বন্ধুরা হাফেজ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ 528 হিজরিতে ওনার ওয়াফাত, তার কথাকে অনেক বেশি মান্য করে থাকে। তার বিখ্যাত কিতাব আল ফতোয়া আল কুবরার দ্বিতীয় খণ্ডের 121 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয় সম্পর্কে কি ফতোয়া দিয়েছেন আসুন আমরা একটু দেখে নিই। ওয়াতানাজুল উলামাই ফিল কিরাআতি আলাল জানাজা আলা সালাসাতি আকওয়াল, যে জানাজার নামাজের মধ্যে কি পাঠ করা হবে এটা নিয়ে ওলামা একরামের মাঝে মতনৈক্য রয়েছে। ইলা লা তুস্তাহাব্বু বিহালিন কামা হুয়া মাযহাবু আবি হানিফা ওয়া মালিক। কেউ কেউ বলেছেন যে জানাজার নামাজের মধ্যে কোনো কেরাত পাঠ করা হবে না, এটা ইমাম আবু হানিফা এবং ইমাম মালিকের মাযহাব। ওয়াকিলা বাল ইয়াজিবু ফিহা আল কিরা বিল ফাতিহা। কেউ কেউ বলেছেন যে জানাজার নামাজের মধ্যে কেরাত পাঠ করা, সূরা ফাতিহা পাঠ করা এটা হচ্ছে ওয়াজিব। কামা ইয়াকুলুহু মান ইয়াকুলু মিন আসহাবি শাফিঈ ওয়া আহমদ, যেমনটি ইমাম শাফি ও ইমাম আহমদের মাযহাবের অনুসারীরা বলে থাকেন। ওয়াকিলা কিরাআতুল ফাতিহাতি ফিহা সুন্নাতুন, আবার কেউ কেউ বলেন যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করে এটা হচ্ছে সুন্নত। ওয়া ইল্লাম ইয়াকরা বাল দুআন বিলা কিরাআতিন জাযা, এমনকি কেউ যদি কেরাত নাও পাঠ করে দোয়াও পাঠ করে এটাও জায়েজ হয়ে যাবে। ওয়া হাযা হুয়া সাওয়াব, আর এটাই হচ্ছে সঠিক। তাহলে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এখানে বলছেন কেউ যদি দোয়াও পাঠ করে তারপরও জানাজার নামাজ হয়ে যাবে। কিন্তু যারা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে অনুসরণ করে থাকে তারা বলছে জানাজার নামাজ হবে না, এটা মিথ্যাচার ছাড়া আর কিছুই না। আমাদের এই লামাজাবি ভাইরা বলে থাকেন জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দিয়ে দলিল দিয়ে থাকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজে উচ্চ স্বরে সূরা ফাতিহা পাঠ করে। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন লিতা'লামু আন্নাহা সুন্নাহ, যাতে করে তোমরা বুঝতে পারো এটা হচ্ছে সুন্নত। এই হাদিস দিয়ে দলিল দিয়ে তারা বলতে চায় যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এই হাদিসের সনদের কি হুকুম এটা তারা খুব ভালো করেই জানে, অতএব এই বিষয়টা নিয়ে আলোচনা করছি না। তাছাড়া এই আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি যে সূরা ফাতিহা জানাজার নামাজের মধ্যে পাঠ করতেন, আমরা যদি অপর আরেকটা হাদিস দেখি তাহলে আমরা দেখতে পাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা নেই। যেমন আপনি যদি ফাতহুল বারীর তৃতীয় খণ্ডের 404 নম্বর পৃষ্ঠা কিতাবুল হজ অধ্যায়টা দেখেন, সে জায়গার মধ্যে আসছে ইমাম হাম্মাদ রাহিমাহুল্লাহ তিনি বিশিষ্ট তাবি আবু হামজা এর সূত্রে বর্ণনা করেন, তিনি আবু হামজা বলেন আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলাম কাবার ভিতরে নামাজ কিভাবে পড়ব? তিনি উত্তরে বললেন কামা তুসাল্লি ফিল জানাজা তুসাব্বিহু ওয়া তুকাব্বিরু ওয়া লা তারকাউ ওয়া লা তাসজুদু সুম্মা ইনদা আরকানিল বাইতি সাব্বাহা ওয়া কাব্বারা ওয়া তাদাররু ওয়াস্তাগফারা ওয়া লা তারকাউ ওয়া লা তাসজুদু। অর্থাৎ তুমি সেভাবেই পড়বে যেভাবে সালাতুল জানাজা পড়ো, তথায় তাসবিহ পড়বে, তাকবীর দিবে, তবে রুকু সেজদা করবে না, তবে রুকু সেজদা করবে না। তাহলে এখানে দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলে দিচ্ছেন জানাজার নামাজ যেভাবে পড়ো, জানাজার নামাজের মধ্যে যেরকম ভাবে প্রশংসা থাকে, তাসবিহ থাকে, তাকবীর থাকে, ঠিক তদ্রূপ কাবার ভিতরেও তুমি এইভাবেই নামাজ পড়বা। তাহলে এখানে তিনি নিজেই শিক্ষা দিচ্ছেন যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা নাই, সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো কেরাত নাই। তাহলে যারা এই হাদিস দিয়ে দলিল দিয়ে থাকে তাদের এই মূলনীতিটা জানা থাকা দরকার। রাবি যখন একটা হাদিস বলে তার বিপরীত আমল করে, এই হাদিসের উপর আমলটা কিন্তু ওলামায়ে কেরাম গ্রহণ করে না।